তুমি রোমে রোমে, কলমে রবীন্দ্রনাথ সাহা, কণ্ঠে আমি সুস্মিতা পাল। তুমি ছেড়ো না এ হৃদয় ক্ষণিকের ঝড়ে, তুমি দেখিও না আর ভয় হৃদয়ের ঘরে। তুমি আমার আকাশ হয়ে এসো আজীবন, তুমি ভোরের শিশির হয়ে আমায় করিও অবগাহন। তুমি তোমার তৃষিত লোচনে বুঝে নিও প্রেমের গভীরতা, তুমি তোমার খোলা উঠানে শিখিয়ে দিও শৃঙ্খলতা। তুমি আমার ইচ্ছের সমুদ্রে ওয়াচ টাওয়ার, তুমি আকাশবাণী, হৃদয়ের ঝুঁকি নেই হারিয়ে যাওয়ার। তুমি আমার নিরলস জোনাকি, তাই আমার আকর্ষণ, তুমি আমার কাননের কেতকী, দিতে চাই এমন নামকরণ। তুমি আমার ইতিহাসের, তুমি কভার পেজ, তুমি আমি নির্দেশক হব প্রেমিকদের, আন্দোলনের হব ভরসার স্লেজ। তুমি জুড়ে পাণ্ডুলিপি পানপুরে, খোদিত সর্বময়ের দরজায়, তুমি আমার প্রেরণার সৃজন সুরে, ঠোঁটে ঠোঁটে থাকবো চর্চায়।